Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো এমন একটা বিষয় যা সম্পূর্ণ নববর্ষ নিয়েই থাকবে। অর্থাৎ আমাদের এই প্রত্যেকের জীবন ঠাকুরকে কেন্দ্র করে যে আমরা কাটানোর চেষ্টা করছি, এই চেষ্টায় দেখবেন আমরা আমাদের জীবনের যখন একটা কিছু ভালো দিন, একটা বলতে পারেন যেসব দিনগুলোকে সচরাচর আমরা সেলিব্রেট করে থাকি ধুমধাম আকারে, যেমন আমাদের জন্মদিন কিংবা বলতে পারেন ইত্যাদি যে নানা রকম যেসব অনুষ্ঠানে মানুষ আনন্দ উপভোগ করে, বিভিন্ন পার্টি করে, যাই হোক না কেন, তাই ঠাকুরকে ধরে আমাদের যে চলনা, এই চলনায় ঠিক একই রকমভাবে এই নববর্ষে আমাদের কেমনভাবে কাটানো দরকার, এই নববর্ষটাকে কেমনভাবে আমরা ঠাকুরকে নিয়ে কিংবা নববর্ষে আমি মূলত করবোটা কি, আজকে আমরা এই বিষয় সম্বন্ধে এমন কিছু কথা জানার চেষ্টা করব যেগুলি আমাদের জীবনের চলার পথে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই কাজে লাগবে, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যেই নববর্ষ, সবথেকে প্রথম কথা আমি আপনাদের প্রতি প্রত্যেককে নববর্ষের আগাম শুভেচ্ছা এবং আমি প্রতি প্রত্যেকের জন্যই আমি পরমপিতার রাঙা রাতুল চরণে, আমি আমার আচার্যদেবের শ্রীচরণে, আমি আমার পরম পূজ্যপাদ অবিন্দার শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্য যা হলে, যেটা হলে আর যে রকমভাবে হলে আপনাদের জীবনটা আরও সৎ, আরও বলতে পারেন আরও থেকে আরও তরভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আমি সেই প্রার্থনাই তার রাঙা রাতুল চরণে করছি, যাতে আপনারা প্রতি প্রত্যেকে এক ইষ্টকেন্দ্রিক জীবন নিয়ে আরও থেকে আরও তর বেড়ে উঠতে পারেন। তার কারণ এটা আমাদের প্রত্যেকেরই একটা কিন্তু বলতে পারেন লেগে থাকার জিনিস, এটার কোনো সীমানা নেই, যত ওঠা যায় ততই ভালো। যাই হোক, তো এই যে নববর্ষ, আমরা যত যাই মুখে বলি না কেন, দেখবেন বিশেষ করে কিছু কিছু কথা, আজকালকার যুগ একটা এমন সময়, আমরা দু চারটে কথা হয়তো লিখে দিলাম, দু চারটে কথা হয়তো মানুষকে বলে দিলাম, তাই না? এমন কিছু কথা হয়তো বলে দিলাম যেখানে হয়তো দেখবেন আমরা বলে থাকি না যে পুরনো যে বছর, পুরনো বছরের পুরনো কথা ওখানেই ফেলে দিয়ে আমরা নতুন বছরে কিছু নতুন উদ্দামতার সহিত নতুন কিছু নিয়ে যেন জীবনে এগিয়ে চলতে পারি। দেখবেন আমরা এইসব অনেক রকম কথা বলে থাকি, আরও অনেক কিছু আছে। বাস্তবে কি আমরা করে থাকি? আজকে এই যে 2025 যে বলতে পারেন সামনে যে আসতে চলেছে নববর্ষ, শুধু এই বছরটা কি আমাদের জীবনে একটা বছর এলো যেখানে আমরা নববর্ষ পালন করছি? তা তো না। এই 2024 যখন এসেছিল ঠিক একই কথা বলেছিলাম, 2023 যখন এসেছিল সেই একই কথা, যখন 2000 এলো, যখন 1999 কিংবা 1998, যখন যে বছর এসছে সেই প্রথম দিনটাতে আমাদের প্রত্যেকের এইসব কথা মুখ থেকে বেরোয়, কিন্তু আদৌ কি তা সারা বছর ধরে টিকে থাকে? সারা বছর ধরে কি আমি তা পালন করে চলতে পারি? দেখবেন আমরা অনেকে বলে থাকি যে নববর্ষে যা ঘটে, নববর্ষে প্রথম দিন যা হবে তা সারা বছরটা ধরে হতে থাকবে, তাই না? এবারে ভাবেন তো, যদি সেই রকমটা আমি সত্যিকারে যদি করতে পারতাম, তাহলে আজকে আমি যে স্টেজে আছি, আজকে আমি যে রকমভাবে আমি নিজেকে দেখছি, আমি তার চাইতে না হাজার হাজার গুণ উপরে থাকতাম। তবে এটা একটা লেগে থাকার যেহেতু জিনিস, তাই এটাই লেগে থাকতেই হবে আমায়, তাই না? তাই এই কারণেই আমি প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা করছি, প্রত্যেকের জন্য আমি শুভকামনা জানাচ্ছি, প্রত্যেকের যাতে ভালো হয়, যাতে সবাই বলতে পারেন সুস্থ, স্বাস্থ্য, সুদীর্ঘ জীবনের যে অধিকারী হয়ে ওঠে। দেখবেন এইসব নানান রকম আমরা কথা বলে থাকি না? তো এই যে সুস্থ, স্বাস্থ্য, সুদীর্ঘ জীবন, এগুলো বাস্তবে কি? এগুলো কি শুধু এক একটা শব্দেই শেষ, নাকি এগুলো চরিত্রগত করারও ব্যাপার আছে? আমি যতই কামনা করি না কেন যে শরীর সুস্থ থাক, শরীর ইয়ে থাক, শরীর ভালো থাক, আমার চলনা যদি উল্টোপাল্টা হয় তাহলে কি আমার শরীরটা ঠিক থাকবে? ঠিক থাকবে না। তাহলে আমার বছরের শুরুতে সেই প্রার্থনা কি কাজে দিল? দেবে না। কেন দেবে না? তার কারণ প্রার্থনার সাথে করার প্রতি আমার কিন্তু নজর নেই। ঠাকুরের একটা বাণীতেও দেখবেন ঠাকুর একটা জায়গায় বলছেন না যে প্রার্থনাতে কইলি কত করলি নাকো কাজে।
তার মানেটা কি? তার মানে ঠাকুর সেই যে একটা বাণী, সেই বাণী ঠাকুর বলতে চাইছেন যে আমি প্রার্থনা যতই করি না কেন, যদি তা আমার কাজে না ফুটে ওঠে, তাহলে তার ফলটা কিন্তু সেই প্রার্থনা যে রূপে হয়ে থাকে, যে উদ্দেশ্য হয়ে থাকে, সেটা কিন্তু নিয়ে আসতে পারে না। তাই ঠাকুর শেষে কি বললেন না, ফলটি পেলি বাজে, অর্থাৎ ফল আমার তেমন কিছুই আমি জীবনে পেলাম না। তাই এই কারণেই আমরা নববর্ষের কথা যখন বলছি, এই নববর্ষকে যদি সত্যিকারে ভালো মতন করে যদি কাটাতে হয়, তাহলে নিজের চলনাটাকে যেন আমি সবচাইতে প্রথম সুনিয়ন্ত্রিত করি। কোথায়, কিভাবে, প্রশ্ন এবারে এখানেই এসে দাঁড়ায়। তা হচ্ছে আমি আমার জীবনটাকে যেন ইষ্টে কেন্দ্রায়িত করে তুলি। না হলে আমি যত যাই চিন্তা করি না কেন, যত যাই ভাবি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন জীবনে এমন একটা একটা জায়গা আসবে যেখানে মনে হবে সব কিছু হয়তো শেষ, যেখানে হয়তো মনে হবে এত ভেঙে পড়েছি, এত ইয়ে হয়ে গেছি, তাই না? কিন্তু আমার সাথে যদি তিনি থাকবেন, তাহলে সেক্ষেত্রে কি আর কোনো ভয় আছে, কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই, কোনো চিন্তার বিষয় থাকে না। আর বাস্তবে তিনি চান থাকতে, তাই না? বাবা মা কখনোই চান না যে তার ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে তারা চলে যান, কখনোই চান না। কিন্তু এবারে কথা হচ্ছিল ছেলে মেয়েই যদি না চায় তাহলে সেক্ষেত্রে, তাই এই কারণে আমি যেন তাকে নিজের জীবনে ভরপুর করে তুলি। তিনি যত চাইছেন তা সত্ত্বেও আমি যদি তাকে সেই রকম ভাবে নিজের জীবনে যদি স্থান না দিই না, তাহলে কিন্তু তিনি আমার জীবনটাকে চালিত করতে পারবেন না। ঠিক যেমন ভাবে যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন অর্জুন যখন সেই রথে করে যে ইয়ে হয়েছিলেন, বলতে পারেন সেই যুদ্ধে, তখন শ্রীকৃষ্ণ যে বলতে পারেন সারথি হয়েছিলেন, সেক্ষেত্রে তিনি যে সেই রথটাকে যে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন, বাস্তবে সেটা একটা কি প্রকাশ দেখায়, সেখান থেকে বোঝার জিনিসটা কি দেখবেন, এটা শ্রীমদ্ ভগবত গীতায় যদি আমরা লক্ষ্য করে দেখি এই ছবিটাও থাকে। বাস্তবে তা হচ্ছে হলো আমি হচ্ছি সেই জীবন যা পরমপিতা দয়া করে আমায় দিয়েছেন, তার কাজের জন্যই দেওয়া।
আর এই যে জীবন, এই জীবন যখন পেয়েছি, এই জীবনটাকে চালিত করার জন্য কিছু কিছু জিনিস নিয়ে আমি এসেছি, যেগুলো মানুষের ভিতর থেকে থাকেই, যেমন বৃত্তি প্রবৃত্তি, এগুলো যেমন কম বেশি সবার মধ্যেই আছে। এবারে আমি যতটা সুনিয়ন্ত্রিত চলনে চলতে অভ্যস্ত হয়ে যাব আস্তে আস্তে, ততটা এগুলোও কিন্তু তার দ্বারাই চালিত হবে। অর্থাৎ এই যে কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি যে নানান রকম যে জিনিস আছে, এগুলি যখন আমি ছেড়ে দেবো তার উপর, তখন কিন্তু আমার জীবনের চাকা দেখবেন কত সুন্দরভাবে গড়ায়। বাস্তবে ওই যে ছবিটা, সেই ছবিটায় তাহলে কি দেখাচ্ছে, এই যে এতগুলো যে ঘোড়া, দেখবেন বৃত্তি প্রবৃত্তির সাথে সেই ঘোড়াগুলো ইয়ে করা হয়ে থাকে, সেই রকম ভাবে বোঝানো হয়ে থাকে। তার কারণটা কি? তার কারণ হচ্ছিল এটাই, যাতে আমি আমার জীবনটা তাতে সঁপে দিতে পারি, যাতে আমি আমার জীবনটা তার হাতে তুলে দিতে পারি। যেমন একদিন sri sri thakur একটা জায়গায় বলছেন যে আমি যতই চাই না কেন যে আমার গাড়িটা, আমি যে গাড়িতে বসে আছি সেই গাড়িটা বাম দিকে যাক, ডান দিকে যাক, সোজা যাক, পিছনে যাক, এবারে সেই গাড়ির ড্রাইভিং সিটে আমি যদি না বসে থেকে যদি আরেকজন বসে থাকে, তাহলে কিন্তু সম্পূর্ণ গাড়িটা কোন দিকে যাবে তার হাতেই কিন্তু নির্ভর করছে। সে যেদিকে ঘোরাবে স্টিয়ারিং সেদিকেই গাড়ি যাবে। আমি পাশে বসে তাকে যতই নির্দেশ দিই না কেন, যতই তাকে পথ বলি না কেন, হবে কিছু, সে আমার কথা শুনছে সেটা আলাদা কথা, কিন্তু সম্পূর্ণ তো ডিপেন্ড করছে তার উপরেই। তার কারণ হাতটা স্টিয়ারিং বলতে পারেন, স্টিয়ারিং এর উপর তার হাতটা আছে, আমার হাতটা নেই। ঠিক একই রকম ভাবে আমি আমার জীবনের হালটাকে তার উপরে ছেড়েছি, নাকি নিজে এখন আমি বলতে পারেন সেই চালাকি করে আমিও কিছুটা ধরে আছি, আবার কি বলছি না আমি ঠাকুরের উপর ছেড়ে দিয়েছি। এরকম বলতে পারেন দোপাতে চলার মতন আমার অবস্থা নেই তো। আগে এইটাতেই ভাবা দরকার। তাই এই যে নববর্ষ আসছে, যেন আমি এটা আগে করে ভাবি যে আমি নববর্ষে যখন আমি যাচ্ছি, নববর্ষে আমার জীবনটাও যেন কিছু নবভাব নিয়ে, অর্থাৎ কিছু নতুন ভাব নিয়ে যেন আমি কাটাতে পারি, যেটা হয়তো আমি চাইছিলাম এতদিন ধরে, কিন্তু আমি হয়তো করতে পারছিলাম না। দেখবেন মানুষ কিছু কিছু ক্ষেত্রে কিছু জিনিস চাওয়া সত্ত্বেও না করতে পারে না। সবচাইতে তার প্রধান কারণ হচ্ছে হলো, দেখবেন অনেক ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়, তার মন কখন মন চাইছে, কখন তার মন চাইছে না, কখন একেবারে বলতে পারেন এমন নিজের মনের মধ্যে ভাব জেগেছে, এমন নিজের মনের মধ্যে স্ট্রেংথ এসছে, এইবারেই আমি কাজটা করব, আবার দুদিন পরে শুয়ে পড়লাম, আবার করলাম না। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, তার মানে আমার টানটা নেই। দেখবেন বাস্তবে যেখানে টান থাকবে না, সে কাজ জীবনে আমার যত যাই হয়ে যাক না কেন, যত যাই হয়ে যাবে, আমি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে না সেই কাজটাকে আগে করার চেষ্টা করব। তখন এমন ভাব জাগে, টান হচ্ছিল একেই বলে।
আর বাস্তবে যখন তার প্রতি টান গজায়, সেক্ষেত্রে সবকিছু ছেড়ে ছুড়ে দূরে থাক, সব কিছুকে নিয়ে তখন কত সুন্দরভাবে যে জীবনটা গড়ে ওঠে, তখন হচ্ছে সেটাই দেখার মতন। তখন একটা ব্যালেন্সড ওয়েতে তখন লাইফটা চলে, জীবনের চাকাটা তখন একটা ব্যালেন্সড ওয়েতে এগিয়ে যায়, তাই না? এই কারণেই এই যে টান, ধরেন বাড়িতে কারোর শরীর খারাপ হয়েছে, ধরেন কাউকে জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, ছাড়ছে না, মাসের পর মাস হয়তো কেটে গেছে, তখন মনের মধ্যে একটু ইয়ে হয় না যে এত শরীর খারাপ হচ্ছে, এত মানে যে করে হোক এ জ্বর যাচ্ছে না, এ কি ব্যাপার? তখন যে করে হোক মনটা একেবারে উত্তাল হয়ে ওঠে না যে যে করে হোক ডাক্তার টাক্তার দেখিয়ে ইয়ে করাতে হবে। তখন কি আমি চুপচাপ বসে থাকি? থাকি না। কেন? একটা ভালোবাসা কাজ করছে, একটা টান আছে সেখানে। ঠিক একই রকম ভাবে পরমপিতার প্রতিও না সেই টানটা থাকা চাই। দিলে দেখবেন কেমন ভাবে কাজ আমার দ্বারা যে তিনি ঠিক করা করিয়ে নেবেন, তিনি যেটা ভালো বুঝবেন তিনি কিন্তু দয়া করে ঠিক করিয়ে নেবেন। শুধু চাই হচ্ছিল সেই কমপ্লিট সারেন্ডার। আর এই কমপ্লিট সারেন্ডার একমাত্র আমি নিজে কিন্তু নিজেকে করতে পারি, না কাউকে আমি করিয়ে দিতে পারবো, না কাউকে আমি জবরদস্তি বলতে পারবো। এই কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এক মাকে বলছেন, অর্থাৎ সেই মাটি তার বৌমাকে নিয়ে এসেছেন আচার্যদেবের কাছে। তিনি নিবেদন করছেন যে আমি চাই আমার বৌমা যেন নিজেকে ঠাকুরের চরণে যেন সঁপে দিক। তখন আচার্যদেব যে বসেছিলেন তখন একটু জোর দিয়ে তিনি বলছেন যে কাউকে তার চরণে সারেন্ডার করিয়ে দেওয়া এই ক্ষমতা কিন্তু আমার মধ্যে নেই। কে কি করবে না করবে সে জিনিস আমার হাতের মুঠোয় কিন্তু থাকে না। একমাত্র আমি ছাড়া আমি কিন্তু কারোর দায়িত্বও কিন্তু সেই রকমভাবে ইয়ে করতে পারবো না। তার কারণ আমার নিজের জীবনটাই আমি সামাল দিতে পারছি যে আরেকজনের ইয়ে করতে যাব। নিজের জীবনে হাজারটা সমস্যা, হাজারখানা গোলমাল পাকিয়ে রেখেছি, আমি কি আরেকজনের দিকে ইয়ে করব? তাই আগে নিজেকে যতটা পারতে হয় সেই বাঁধনগুলো থেকে ছাড়াতে হয়। তাই এই কারণে তখন তাই দিয়ে আচার্যদেব বলছেন, আপনি যদি চান এইটা করতে পারেন, আপনি নিজেকে আগে কমপ্লিট সারেন্ডার করে দিতে পারেন যদি আপনি চান। আর আপনার বৌমা যদি আপনাকে দেখে সেটা তার মনে আগ্রহ জাগে, সেটা আলাদা কথা। কিন্তু আপনি চাইছেন যে আপনার বৌমা ঠাকুরের চরণে নিজেকে সমর্পণ করে দিক, তা কিন্তু কখনো সম্ভব না। সে যা দেখবে আর তার মনের আগ্রহ যেমন, সে কিন্তু সেই রকমভাবে এগিয়ে যাবে। আর আমার যদি কিছু তার জীবন যদি করার মতন যদি কিছু আমার যে ব্যাপারটা আছে, আমার যতটুকু অংশ, তা হচ্ছিল আমি করে তাকে দেখাতে পারি যে আমি কিভাবে হয়েছি কিংবা আমি কিভাবে করছি।
আমার জীবনটা আগে কি ছিল, এখন কি আছে। আমি তার সামনে একটা উদাহরণ হয়তো আকার একটা কাজ করছি, উদাহরণের মতন। এটাই হচ্ছিল বাস্তবিক জীবনের গল্প। তাই নববর্ষে যেন ঠাকুরের কাছে যেন আমরা প্রার্থনা করি যে আমি যেন তোমাকে খুশি করার জন্য আমি যেন তোমার কাজ করি। তুমি যে কথাটা বলেছ সেটা আমি করলে তুমি খুশি হও, আমি শুধু এটাই চাই। আমি তোমার মুখে হাসি ফোটাতে চাই, যেহেতু আমি তোমার সন্তান, তাই এটা আমার দায়িত্ব যে আমি তোমাকে আনন্দে রাখবো, এটা আমার কর্তব্য। This is my responsibility. তাই হার্ট অ্যান্ড সোল চেষ্টা করা দরকার, তাই না? তাই এই কারণে আমাদের কিন্তু এই কথাগুলিও জেনে রাখা দরকার। দেখবেন আমরা অনেক সময় কি করে থাকি, যেসব দিনগুলো আমরা একটু সেলিব্রেট করে থাকি, যেসব দিনগুলোকে একটু ধুমধাম আকারে আমরা পালন করে থাকি, তখন দেখবেন আমরা ফ্রেশ জামা কাপড় পরলাম, কিংবা বলতে পারেন ভালো মতন বেশ সেজে গুজে আমরা ধুমধাম আকারে তখন কাটাই, এদিক ওদিক ঘুরতে যাচ্ছি, আমরা করে থাকি না? তাহলে এই যে নববর্ষ, আমার মনে কি এইটা জেগেছে যে আমি যেমন নববর্ষে আনন্দ করব, যেন আমি আমার ঠাকুরকেও সেই রকম ইয়ে করতে পারি। যেমন ছোট ছোট জিনিস দিয়েই আমি করি না, অন্ততপক্ষে আগে শুরু তো হোক। আমার ঠাকুর যেখানে বসে আছেন, আমি তাকে তো বাড়িতে সিংহাসনে বসিয়ে তো রেখেছি, কোথাও না কোথাও তো তিনি আছেন, তাই না? সবচাইতে প্রথম তো নিজের মধ্যেই তিনি যেন আগে জাগ্রত হন, যেটা ঠাকুর চাইছেন সবচাইতে প্রথম। আর যে কথাটাও তাই acharyadev বলছেন কি, যে ঠাকুরত্ব জাগ্রত করা, সত্যানুসরণে দেখবেন সে কথা ঠাকুর বলেছেন, তাই না? আর পরম পূজ্যপাদ অবিন্দাও তাই এবার এটা জোর দিচ্ছেন। আর বাড়িতে আমরা সিংহাসনে তাকে স্থান দিয়েছি, বসিয়েছি, তাহলে এই নববর্ষে আমি যেমন জামা কাপড়, কাঁচা জামা কাপড় পরে যেমন আমি ইয়ে করছি, সেই দিনটাকে আমি যেমন ধুমধাম আকারে পালন করছি, আমিও যেন অন্তত একটু চেষ্টা করি না যে আমার ঠাকুর যে সিংহাসনে যে বসে আছেন যে কাপড়ের উপর, যেন সেই কাপড়টাও একটু কাঁচা হয়, একটা কাঁচা কাপড় যেন পাতি, তাই না? আর যদি একান্তই যদি বাড়িতে কিছু না থাকে, কিংবা বলতে পারেন সেই রকম হয়তো নেই, তবে আমি আমার মনের মতন করে আমি যতটা পারবো তাকেও তো আমি একটু সাজাতে পারি, তাই না? যেমন ঠাকুর ঘর, যেখানে ঠাকুর ঘরের মধ্যে একটু আমি লাইটিং করলাম, অর্থাৎ একটু ডেকোরেশন করলাম, একটু সাজালাম, একটু লাইট দিয়ে ঘরটাকে একটু বলতে পারেন আলোর ইয়েতে আমি আরো ভরিয়ে তুললাম।
যেমন আমি আনন্দ করছি, এই আনন্দ যখন তাকে নিয়ে হয় না, তখন দেখবেন জীবনটা যে আরো কত সুমধুর হয়ে ওঠে। হয়তো দেখা যাবে, যেমন ধরেন এই যে লাইটস, হয়তো লাইট নেই, আমি কিনে আনি, আজকে রাতের ভিতরে গিয়ে কিনে আনি, কালকেও সময় আছে, কালকের ভিতর থেকে কিনে আনি, দিয়ে আমি রাত্রেবেলা সাজিয়ে পরের দিন সকালবেলা যখন আমি ঠাকুরের কাছে যখন প্রার্থনা করতে বসলাম, কিংবা তারপরের দিন অর্থাৎ নববর্ষের দিন আমি সন্ধ্যাবেলা একটু ঠাকুর ঘরে লাইটটা জ্বালালাম, ঠাকুরের কাছে সেদিন ভালো মতন কিছু এনে প্রসাদ লাগালাম, একটু যাই হয় না কেন আমার সাধ্য অনুযায়ী আমার সামর্থ্য অনুযায়ী আমি করব। তাই এটা না সম্পূর্ণ নিজের ভাবের উপর ডিপেন্ড করে। কেউ এসে কিন্তু আমায় বলে দিয়ে যাবে না যে তুমি এটা করো, তুমি ওটা করো। ভক্তি কিন্তু নিজের কাছেই, নিজের ভাব নিজের কাছেই। এই ভাব একমাত্র তার মধ্যে আর আমার মধ্যেই চলাচল করে। এখানে কোনো কিন্তু তৃতীয় ব্যক্তি এসে যোগদান দিতে পারবেও না, আর ক্ষমতাও নেই। আমায় হাজারটা কথাও যদি একজন এসে বলে দিয়ে যায়, আর আমার যদি ঠাকুরের সম্বন্ধে, ঠাকুরের ইয়েতে যদি আমার অকাট্য টান থাকে, তাহলে দেখবেন মন একটুও বিচলিত হয় না। আমায় হাজার জন এসে বলে দিয়ে গেল যে তুমি ঠাকুর করে এরকম ইয়ে করছো, তুমি ঠাকুরের জন্য কতটুকু কি করছো, বলতেই পারে। সবার ভাব সমান না, সবার বৃত্তি প্রবৃত্তিও সমান না, কিন্তু আমার মন নড়লো, নড়লো না। কেন না? তার কারণ আমার সেই রকম টান আছে, আমি তাকে ছাড়া কিছুই বুঝি না জীবনে। আর যেখানে তিনি আছেন সেখানে আমি সবকিছু বুঝতে রাজি, বোঝার আগ্রহ আমার বেড়ে যাবে, তাই না? তাহলে দেখেন যে কতটা যে জীবন ইষ্টকেন্দ্রিক হলে যে এই রকম একটা চলনায় মানুষ যে অভ্যস্ত হয়ে ওঠে। তাই এই কথাগুলি, এইগুলি আমাদের কিন্তু জানা দরকার, পালন করা দরকার। আরও যে কথা আছে পরবর্তী আলোচনায়, অর্থাৎ আগামীকালই সে আলোচনাটা আপলোড করা হবে, আপনারা ছাড়লেই তো জানতে পারবেন, আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, সেই আলোচনার ভিতরেও যেমন আমরা শুনবো এই নববর্ষে দেখবেন ভোরবেলা কিংবা ঘুমাতে যাওয়ার আগে, তার আগের দিন অর্থাৎ 31শে ডিসেম্বর ঘুমাতে যাওয়ার আগে ঠাকুরের কাছে প্রার্থনা কেমন কি করা দরকার, কি কি বলা দরকার, সেগুলো আমরা পরবর্তী আলোচনায় জানতে পারবো। আর আরও কিছু কিছু কথা আমরা শুনবো, আর তার কথা তো শেষ হয় না, যত বলতে পারেন দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তার কথা তার ইয়ে আরও বেশি আকারে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আরও বেশি আকারে কিন্তু স্প্রেড হয়ে যাচ্ছে। বেরিয়ে যাচ্ছে মানে মুখ থেকে বেরোচ্ছে।
এটাই হচ্ছে হলো তার দয়া, যে তিনি দয়া করে যে বলা করিয়ে নেন, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।